ম্যাকবেথ নামটা শুনলেই কেমন একটা ঘোর তৈরি হয়, তাই না? শেক্সপিয়ারের লেখা অন্যতম সেরা ট্র্যাজেডি হিসেবে এটাকে ধরা হয়। কিন্তু কেন? কি আছে এই নাটকে যা একে এত কালজয়ী করে তুলেছে? চলুন আজ আমরা এই নাটকের ব্যবচ্ছেদ করে দেখব ঠিক কি কি কারণে ম্যাকবেথ একটা কিংবদন্তি। আচ্ছা, একটু ভাবুন তো, যদি কেউ এসে বলে যে মনের সবথেকে বড় স্বপ্নটা সত্যি হতে চলেছে, যা চাওয়া হবে তাই পাওয়া যাবে। ঠিক এমনই এক লোভনীয় প্রতিশ্রুতি দিয়ে শুরু হয় ম্যাকবেথের গল্প। আর এই একটা প্রশ্নই, এই একটা লোভই পুরো নাটকের মূল সংকটটা তৈরি করে দেয়। কিন্তু জানেনই তো, সহজে পাওয়া কোনো কিছুর পেছনেই প্রায়শই একটা বড় ফাঁদ থাকে। ভবিষ্যৎবাণীর সেই প্রতিশ্রুতিটা শুনতে যতই মিষ্টি লাগুক না কেন, ম্যাকবেথের জন্য সেই মহত্বের পথটা কিন্তু আসলে রক্তের উপর দিয়ে তৈরি হয়েছিল। ক্ষমতার লোভটাকে এমন এক অন্ধকার পথে টেনে নিয়ে যায় যেখান থেকে ফেরাটা প্রায় অসম্ভব। তো চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। ম্যাকবেথ যখন খলনায়ক হয়ে ওঠেনি, তার আগে সে কেমন ছিল? কারণ তার পতনের গল্পটা বুঝতে হলে আগে জানতে হবে সে কিভাবে একজন ক্লাসিক ট্র্যাজিক হিরো বা বিয়োগান্তক নায়কের এক দারুণ উদাহরণ ছিল। এখন প্রশ্ন হল, এই ট্র্যাজিক হিরো জিনিসটা আসলে কি? সোজা কথায়, এরা হলো এমন সব বড় মাপের চরিত্র যাদের খুব সম্মান, খুব খ্যাতি, কিন্তু তাদের নিজেদের ভেতরেই এমন একটা মারাত্মক খুঁত বা ফেটাল ফ্ল থাকে যার কারণে তাদের পতনটা একেবারে নিশ্চিত হয়ে যায়। আর ম্যাকবেথের ক্ষেত্রে সেই মারাত্মক খুঁতটা ছিল তার লাগাম ছাড়া উচ্চাকাঙ্ক্ষা। এই একটাই দোষ তার পুরো ভাগ্যটা লিখে দিয়েছিল। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? ম্যাকবেথ কিন্তু এটা জানত। সে নিজের মুখেই স্বীকার করছে যে তার ভেতরে লাফিয়ে চলার মতো কোনো শক্তি নেই, আছে শুধু লাগাম ছাড়া উচ্চাকাঙ্ক্ষা, যা লাফ দিতে গিয়ে নিজের উপরই হুমড়ি খেয়ে পড়ে। মানে সে নিজেই বুঝতে পারছে যে তার এই উচ্চাকাঙ্ক্ষা তাকে ধ্বংস করে দেবে। নিজের ধ্বংসের বীজটা সে নিজের কথাতেই স্বীকার করে নিচ্ছে। এই লাইনগুলো দেখুন, কি অসাধারণ! ম্যাকবেথের ভেতরের লড়াইটা এখানে একেবারে স্পষ্ট। সে তার মনের ভেতরকার কালো কুৎসিত ইচ্ছাগুলোর কথা জানে, কিন্তু সে চাইছে যেন আকাশ, তারা, এমনকি সে নিজেও যেন সেই অন্ধকার দেখতে না পায়। একদিকে পাপ করার ইচ্ছা, অন্যদিকে সে পাপ ঢাকার চেষ্টা। এই ভালো আর মন্দের লড়াইটাই ম্যাকবেথের চরিত্রকে এত গভীর করে তোলে।
তো এই ভেতরের লড়াই থেকে আমরা এবার যাব সেই মুহূর্তটায় যেটাকে বলে পয়েন্ট অফ নো রিটার্ন, মানে যেখান থেকে ফেরার আর কোনো রাস্তা খোলা ছিল না। আর সেটা হলো রাজা ডানকানকে হত্যা করার সিদ্ধান্ত। এই একটা সিদ্ধান্ত তার ভেতরের লোভ আর বাইরের প্ররোচনা দুটোর মিলেই তৈরি হয়েছিল।
আর এই সিদ্ধান্তের পেছনে বড় ভূমিকা ছিল লেডি ম্যাকবেথের। দুজনের চরিত্রের তফাতটা একবার দেখুন। একদিকে ম্যাকবেথ, যে কিনা শুরুতে একটু দ্বিধায় ভুগছে, তার স্ত্রী বলছে সে মানবিক দয়ার দুধে পরিপূর্ণ। আর অন্যদিকে লেডি ম্যাকবেথ, যে কিনা সরাসরি অশুভ আত্মাদের ডাকছে তাকে নারীত্বহীন করে ভয়ানক নিষ্ঠুরতায় ভরিয়ে দেওয়ার জন্য। কি প্রচণ্ড বৈপরীত্য! আর এখান থেকেই নাটকের একটা খুব গুরুত্বপূর্ণ থিম সামনে আসে, বাইরে এক আর ভেতরে আরেক, মানে অ্যাপিয়ারেন্স ভার্সেস রিয়ালিটি। ম্যাকবেথ বলছে তার মিথ্যা মুখটাকেই আসল সত্যিটা লুকাতে হবে। তার মানে এখন থেকে তাকে একটা মুখোশ পরে চলতে হবে, পাপী মনটাকে একটা হাসি মুখের পেছনে লুকিয়ে রাখতে হবে। একটা খুন, শুধু একটা খুনই ম্যাকবেথকে একেবারে বদলে দেয়। যে লোকটা খুন করার আগে দ্বিধা করছিল, সেই লোকটাই এখন হয়ে ওঠে এক প্যারানয়েড, মানে সন্দেহবাতিক স্বৈরাচারী। আর এই বদলটা একটা ভয়ঙ্কর সহিংসার চক্রের জন্ম দেয়, যেখান থেকে শুধু আরও রক্তপাত বেরিয়ে আসে।
আর এই চক্রটা কিভাবে এগোয় দেখুন। প্রথমে রাজা ডানকান, তারপর তার প্যারানয়া তাকে এতটাই অন্ধ করে দেয় যে সে তার সবচেয়ে কাছের বন্ধু ব্যাংককেও খুন করে বসে। আর সবশেষে ম্যাকডাফের নিষ্পাপ পরিবার, তার স্ত্রী সন্তানদেরও সে মেরে ফেলে। ভাবা যায়? প্রত্যেকটা খুন ছিল তার সিংহাসন বাঁচানোর একটা মরিয়া চেষ্টা। কিন্তু যে সিংহাসন সে রক্তের উপর বসে পেয়েছিল, তাতে শান্তি সে এক মুহূর্তের জন্য পায়নি।
এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। ব্যাংককে হত্যা করাটাও ওই সময়ের, মানে জ্যাকোবিয়ান যুগের দর্শকদের জন্য একটা বিশাল ধাক্কা ছিল, কারণ তখন বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতাকে ভয়ঙ্কর পাপ বলে মনে করা হতো। আর শেক্সপিয়ারও কিন্তু বেশ কৌশলী ছিলেন। তিনি ব্যাংককে একজন মহৎ চরিত্র হিসেবে দেখিয়েছেন। কেন জানেন? কারণ তখনকার রাজা ছিলেন প্রথম জেমস, যিনি নিজেকে ব্যাংকর বংশধর মনে করতেন। তো রাজাকে খুশি করার একটা রাজনৈতিক উদ্দেশ্যও এর পেছনে ছিল। দারুণ, তাই না? একই সাথে শৈল্পিক এবং রাজনৈতিক একটা চাল।
আর সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হল, ম্যাকবেথের মনের অসুখটা যেন পুরো স্কটল্যান্ডে ছড়িয়ে পড়েছিল। তার ভেতরের যে যন্ত্রণা, অপরাধবোধ আর প্যারানয়া, সেটা যেন একটা বিশ্বের মতো পুরো দেশটাকে গ্রাস করে ফেলে। রাজার মন যখন ভেঙে পড়ছে, তখন তার রাজ্যটাও যেন একটা নরকে পরিণত হচ্ছে। তার স্বৈরাচার পুরো জাতিকেই কলুষিত করে দেয়।
তো ম্যাকবেথের এই পতনের সময় তার বিরুদ্ধে কারা কারা রুখে দাঁড়ায়, আর সেই ডাইনিদের ভবিষ্যৎবাণীগুলোরই বা কী হয়? চলুন দেখা যাক কিভাবে সেই ভবিষ্যৎবাণীগুলোই তার জন্য একটা ফাঁদ হয়ে ওঠে।
এখানে দেখুন, একই ভবিষ্যৎবাণী শুনে তিনজনের প্রতিক্রিয়া তিন রকম। ম্যাকবেথ লোভে একেবারে অন্ধ হয়ে যায় আর ভবিষ্যৎবাণীটাকেই আঁকড়ে ধরে। ব্যাংকও কিন্তু শুরু থেকেই সতর্ক আর সন্দিহান ছিল। আর ম্যাকডাফ সেই সবকে পাত্তাই দেয়নি। তার কাছে দেশের স্বার্থই ছিল সবার আগে।
কে কোন পথটা বেছে নিল তার উপরই কিন্তু তাদের ভাগ্যটা নির্ভর করছিল। আর এদিকে ডাইনিরা ম্যাকবেথকে কয়েকটা ধাঁধার মতো ভবিষ্যৎবাণী শোনায়, যেমন ম্যাকডাফের থেকে সাবধান থাকতে হবে, তারপর নারীর গর্ভ থেকে জন্ম নিয়েছে এমন কেউ তার ক্ষতি করতে পারবে না, আর বার্নাম উড ডান্সিনান পাহাড়ে না আসা পর্যন্ত সে অপরাজেয়। এগুলো শুনে ম্যাকবেথের তো ভাবখানা এমন যে সে একেবারে অমর। সে কথাগুলো সোজা মানেটা ধরে নেয়, এর পেছনে চালাকিটা ধরতেই পারে না।
আর এখানেই আসল টুইস্ট। ডাইনিদের কথাগুলো কিন্তু ফলে যায়, তবে একেবারে অন্যভাবে। ম্যাকডাফের জন্ম হয়েছিল সিজারিয়ান সেকশনের মাধ্যমে, মানে সে স্বাভাবিকভাবে নারীর গর্ভে জন্ম নেয়নি। আর বার্নামউড সৈন্যরা ওই জঙ্গলের ডালপালা কেটে ছদ্মবেশ হিসেবে ব্যবহার করে ডানসিনান পাহাড়ের দিকে এগিয়ে আসছিল, মানে জঙ্গলটাই যেন হেঁটে আসছিল। সেই একই থিম, যা দেখছি তা সত্যি নয়, অ্যাপিয়ারেন্স ভার্সেস রিয়ালিটি। এসে গেছি আমরা নাটকের একেবারে শেষ পর্বে। এত কিছু করার পর, এত রক্ত ঝরানোর পর ম্যাকবেথ শেষ পর্যন্ত কী উপলব্ধি করে? এখানেই সে তার জীবনের চূড়ান্ত অর্থহীনতার মুখোমুখি হয়। সব অর্জন, সব ক্ষমতা তার কাছে একেবারে তুচ্ছ মনে হতে শুরু করে।
ঠিক এই সময়ে খবর আসে, রানী মানে লেডি ম্যাকবেথ মারা গেছেন। আর এই একটা খবরই ছিল ম্যাকবেথের জন্য কফিনের শেষ পেরেক। এই চরম হতাশার মুহূর্তেই সে তার সেই বিখ্যাত স্বগতোক্তিটা বলে।
শুরুটা হয় এভাবে, আগামীকাল এবং আগামীকাল এবং আগামীকাল। ভাবুন একবারের গভীরতাটা। ম্যাকবেথের কাছে সময় এখন একটা ক্লান্তিকর, একঘেয়ে জিনিস হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকটা নতুন দিন যেন কোনো আশা নিয়ে আসে না, বরং মৃত্যুর দিকে আরেকটু এগিয়ে নিয়ে যায়। একটা অন্তহীন, অর্থহীন যাত্রা।
এরপর সে জীবনকে বলছে এক চলমান ছায়া, একজন বেচারা অভিনেতার মতো, যে কিনা মঞ্চে কিছুক্ষণের জন্য আসে, দাপিয়ে বেড়ায়, তারপর হারিয়ে যায়। তাকে আর কেউ মনে রাখে না। কি অসাধারণ একটা তুলনা! আমাদের জীবনের সব দম্ভ, সব ছোটাছুটি, সব উদ্বেগ, সবই যেন মঞ্চের ওপর একটা ছোট অভিনয়, যা শেষ হলেই ফুরিয়ে যায়।
আর শেষে আসছে সেই চূড়ান্ত বিধ্বংসী উপলব্ধি। জীবন আসলে এক নির্বোধের বলা গল্প, যা কেবল হইচই আর আস্ফালনে পূর্ণ, যার কোনো অর্থ নেই। ভাবা যায়? এত খুন, এত ষড়যন্ত্র, এত ক্ষমতার লড়াই, সব কিছুর শেষে ম্যাকবেথের কাছে জীবনের মানে দাঁড়াল শূন্য বা নাথিং, একটা অর্থহীন গল্প। পুরো আলোচনা শেষে সেই মূল প্রশ্নটা কিন্তু থেকেই যায়। ম্যাকবেথের এই যে পতন হল, এটা কি তার ভাগ্যে লেখা ছিল, নাকি এটা ছিল তার নিজের নেওয়া সিদ্ধান্তের ফল? ভাগ্য বনাম স্বাধীন ইচ্ছা, এই দ্বন্দ্বটাই হয়তো ম্যাকবেথকে আজও এত প্রাসঙ্গিক করে রেখেছে। আর এর উত্তরটা, সেটা হয়তো শেক্সপিয়ার আমাদের নিজেদের ভাবনার ওপরেই ছেড়ে দিয়েছেন।